আপনি কি জানেন যে বিকাশ অ্যাপস আর আগের মতো নাই, নতুন একটি আপডেট নিয়ে এসেছে। এই আপডেটে অনেক কিছু ফিচার পরিবর্তন হয়েছে। কি কি ফিচারগুলো আপনি সম্পূর্ণভাবে এবং লাইটিং ভাবে উপভোগ করবেন সব কিছু কিন্তু আমি দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন আমরা কিন্তু অনেক অনেক সময় কিন্তু এই যে নেট ব্যাংকিংয়ের মধ্যে বিকাশ, নগদ, রকেটে কিন্তু টাকা ট্রান্সফার করে থাকি। সো বিকাশের সব থেকে কিন্তু এই বাংলাদেশে বিকাশ কিন্তু সব থেকে এগিয়ে আছে এবং বিকাশে কিন্তু আমরা বেশি লেনদেন করে থাকি। এবং দেখেন যে একটি আপডেটে এখানে বিকাশে কি কি ফিচার নিয়ে এসেছে সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন এই ভিডিওতে। এবং ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে JOYANTO TECH, এই যে ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইব বাটন, আপনি কি করবেন, ফার্স্টে এই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে <clears throat> তারপরে দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে এই যে বেল আইকন, এই বেল আইকনটা অবশ্যই আবার এই যে অল করবেন। তাহলে কি হবে, এই যে অল অল করলে কি হবে দেখেন আমি কিন্তু এই যে আমার চ্যানেলে দেখেন এই যে JOYANTO TECH ইউটিউব চ্যানেলে আমি কিন্তু প্রতিনিয়ত ইনকাম রিলেটেড ভিডিও দেখেন এই যে প্রতিনিয়ত কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। সবার আগে আপনি কিন্তু ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাবেন। এবং দেখেন আপনি ফ্রিতে কোনো টাকা ইনভেস্ট না করে আপনি কিভাবে ঘরে বসে ইনকাম করবেন সব কিছু কিন্তু আমি এই আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন চলে যাই আমার মেন ভিডিওতে। দেখেন আপনারা অনেকেই বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন, প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আপডেট, দেখেন আগে কিন্তু এখানে এরকম চমকটা ছিল না, অনেক লাইটিং হয়ে গেছে। এবং এই ফিচারগুলো আপনি কিভাবে দেখবেন, ফার্স্টে আপনি আপনার যে প্রোফাইল আইকন রয়েছে এই যে প্রোফাইল আইকনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন এই যে এই দেখেন এখানে আপনার পছন্দের এই যে পছন্দের থিম, এই যে পছন্দের যে থিম রয়েছে আপনি এই থিমের উপর একটা ক্লিক করবেন। এই যে থিম, থিমের উপর একটা ক্লিক করলেন, ক্লিক করার পর এই যে আপনার তিনটি প্যাকেজ মানে সিস্টেম রয়েছে, এই যে আপনার নবযাত্রা, এই যে প্রশান্তি আর গোধূলি, এই তিনটা প্যাকেজ কিন্তু আপনি এখানে ফ্রিতে মানে আপনি উপভোগ করতে পারবেন। দেখেন প্রথমটি দেওয়া রয়েছে, আমি দুই নাম্বারটি দিই, দেখেন এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে দুই নাম্বারে একটি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু বিকাশের যে আপনার হোম পেজ, হোম পেজ কিন্তু এখানে লাইটিং এবং লাইটিং অনেক সুন্দর হয়ে গেছে। এবং পরবর্তী যে রয়েছে গোধূলি, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এখানে আরও চমক হয়ে গেছে, মানে পিছনে আপনার বিল্ডিং দেখাচ্ছে। আমি গোধূলি দিয়ে আমি সেভ নাও, এই সেভ নাওতে একটা ক্লিক করলাম, সেভ নাওতে ক্লিক করার পর আমি ব্যাগে প্রেস করলাম, দেখেন এখানে কিন্তু এই যে এই যে বিকাশের যে হোম পেজটা অ্যাপসে, অ্যাপসে কিন্তু এখানে অনেক বিল্ডিং দেখতে পাচ্ছেন এবং অনেক পরিবর্তন এসেছে। আপনি মনে করেন এক আপনি মানে এখানে আপনি অপশনগুলো খুঁজে পাচ্ছেন না, সিম্পল মনে করেন সে তো আপনি এখানে কি করবেন, এই যে আপনার সার্চ আইকনে, এই যে সার্চ আইকনে আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করে আমি আমি এখানে লিখলাম এই যে আছে send money, S C এন ডি সেন্ড, এই যে সেন্ড মানি, দেখেন এখানে কিন্তু এই যে সেন্ড মানি অপশন কিন্তু চলে আসছে। মানে আপনি যদি খুঁজে না পান তাহলে কিন্তু আপনার সার্চ আইকন রয়েছে, আপনি এখানে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। এবং খুবই চমৎকার বিষয় দেখেন এখানে কিন্তু এই যে বিকাশের যে হোম পেজটি এখানে কিন্তু খুব সুন্দর এখানে লাইটিং পূর্ণ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এখানে আপনার ইংলিশ, এই যে বিকাশে এখানে ক্লিক করলে আপনি ইংলিশ বাংলা সব কিছু এখানে দেখতে পারবেন। এই দেখেন এখানে আপনি এই যে দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, এই যে আপনার ইংলিশ ইংলিশ বাংলা করতে পারবেন। তারপরে এখানে আপনার নতুন গ্রাহক সেবা দেখেন এখানে কিন্তু অনেক আপডেট নিয়ে আসছে। সো এটাই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।